প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এক সময় বঙ্গবন্ধুর বাংলাদেশ বলতো, এখন বঙ্গবন্ধু প্লাস শেখ হাসিনার বাংলাদেশ বলে। She is a brand of the world. সারা দেশ আজকে বিশ্ব তাকায় থাকে যে কি এমন জাদু ওনার আছে, কি এমন জাদু কাঠি আছে যেটা দিয়ে সারা বিশ্ব কিন্তু উনি আকর্ষণ করে, সারা বিশ্বের মানুষের কাছে কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াচ্ছে। এক এগারো সরকার, এই স্বপ্ন যদি কেউ দেখে, আমার মনে হয় আমাদের এই ব্যবসায়ীরা যথেষ্ট। এটাকে কিভাবে প্রতিহত করতে হবে সেই স্বপ্ন দেখে আর কারো কোনো লাভ নাই। তো হয় মাননীয় প্রধানমন্ত্রী এদেশের জন্য কি করছেন ওনার সম্বন্ধে যদি বলতে হয় আমার 7 দিনও শেষ হবে না। যদিও ওনার সংস্পর্শে আমি খুব কম যাই, কিন্তু ওনার সম্বন্ধে আমি যতদূর জানি যদি 7 দিনও বলা হয় তাও অনেক কম বলা হবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরুতেই কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমের কিছু বক্তব্য আপনাদের উদ্দেশ্যে আমি প্লে করলাম। এই বক্তব্যগুলো আমাদের দেশটাকে যারা বর্তমানে চালাচ্ছেন তাদের জন্য আমার তরফ থেকে একটা রিমাইন্ডার হিসেবে আপনারা গ্রহণ করতে পারেন। আপনাদের মতো আমিও গত ৬টি মাস ধরে অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম, আওয়ামী ফ্যাসিবাদ কায়েমের ক্ষেত্রে অন্যতম সহযোগী হিসেবে পরিচিত এই কুলাঙ্গার মাফিয়া ব্যবসায়ী এবং তার লম্পট ছেলে সায়েম সোবহান আনভীরকে সরকার বিচারের মুখোমুখি করতে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করল না। প্রিয় দর্শক, আমরা লোক দেখানো কিছু পদক্ষেপ অবশ্য প্রত্যক্ষ করেছি। আমরা দেখলাম শাহ আলম ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয়া হলো, তাদের ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হলো ইত্যাদি নানা ধরনের লঘু কিছু পদক্ষেপ আমরা দেখলাম এই সরকার গ্রহণ করলো। কিন্তু আসল পদক্ষেপ অর্থাৎ হাসিনার অন্যতম দোসর হিসেবে শাহ আলমকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা কিংবা মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলার ১ নম্বর আসামি হিসেবে শাহ আলমের কুলাঙ্গার ছেলে বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীরকে গ্রেপ্তার হতে আমরা দেখলাম না। বরং আমরা দেখতে পারলাম শাহ আলমের টাকার কাছে নির্লজ্জের মতো একে একে আত্মসমর্পণ করল জামায়াতে ইসলামী, বিএনপি এবং ছাত্র সমন্বয়কেরা। প্রিয় দর্শক, ভূমিদস্যু শাহ আলমের মিডিয়া হাউসে অর্থাৎ ইস্ট ওয়েস্ট মিডিয়া ভবন যখন ৫ আগস্টের পরে বিক্ষুব্ধ জনতা হামলা করল, সেখানে সান্ত্বনা দেওয়ার জন্য প্রথমেই হাজির হয়েছিলেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। অথচ এই শাহ আলম জামায়াতে ইসলামীর সম্পর্কে বা ছাত্র শিবির সম্পর্কে শেখ হাসিনা শাসনামলের সময়ে কি ধরনের বিরূপ মন্তব্য করেছিল সেটা কি ডাক্তার শফিক ভুলে গিয়েছেন?
এই আজকে যে জামাত, তারা নিঃসন্দেহে অনেক শক্তিশালী ছিল, তারা সব আজকে বিদেশে বিদেশে বসে তারা এন্টি বাংলাদেশ, এন্টি বাংলাদেশ অর্থনীতি, এন্টি শেখ হাসিনা, এন্টি সব কিছুই একটা নেগেটিভ প্রচারণা চালিয়ে যাচ্ছে।
তো প্রিয় দর্শক, মুখে ইসলামের কথা বললেও জামায়াতে ইসলামী যখন এরকম ভূমিদস্যু শাহ আলমের টাকার কাছে বিক্রি হয়ে যায়, শাহ আলমের মতো দুর্বৃত্তের বিচারের ব্যাপারে মুখে কুলুপ আটে, তখন আমরা সহজেই বুঝতে পারি যে ইসলামের কথা মুখে বললেও এই জামায়াতে ইসলামী আসলে ইসলামী অনুশাসন বাস্তবিক অর্থে কতটুকু মান্য করে। এবার আসা যাক আওয়ামী লীগের অনুপস্থিতিতে রাজনীতির মাঠের অন্যতম প্রধান দল বিএনপি প্রসঙ্গে। প্রিয় দর্শক, ৫ আগস্টের পর শাহ আলমকে পুনর্বাসন করতে, বিশেষ করে শাহ আলমের মালিকানাধীন মিডিয়াগুলোকে বাঁচাতে প্রথমেই যে ব্যক্তি সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল তার নাম বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত সাংবাদিক নামধারী দুর্বৃত্ত কাদের গনি চৌধুরী। এই কাদের গনি চৌধুরী তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিশ্বস্ত ভ্যানগার্ড। বসুন্ধরার মিডিয়া মাফিয়া হিসেবে মাসিক ৫ লক্ষ টাকা বেতনে এই কাদের গনি চৌধুরী যোগ দিয়েছে। পাশাপাশি কাদের গনিকে ব্যবহার করার জন্য দুটি বিলাসবহুল গাড়ি উপহার দিয়েছে ভূমিদস্যু শাহ আলম, যে গাড়ি দুটোর ছবি হয়তো আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমরা কাদের গনির সাথে নানা মারফতে যোগাযোগ করলে তিনি আমাদেরকে একটি বার্তা দিয়েছেন, আর তা হলো তারেক রহমানের সবুজ সংকেত না থাকলে তিনি নাকি কখনোই বসুন্ধরার মিডিয়ার এই দায়িত্বভার গ্রহণ করতে পারতেন না। তো আমাদের মনে প্রশ্ন জেগেছে যে যেই তারেক রহমানকে উদ্দেশ্য করে শাহ আলম বিগত সময়গুলোতে এত এত কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছিল, সেই শাহ আলমকেই কেন এত সহজে ক্ষমা করে দিলেন তারেক রহমান?
কিন্তু বিদেশে বসে একজন নেতা যিনি সাজাপ্রাপ্ত, তিনি ভিডিওতে সারা বাংলাদেশে মিটিং করবে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাধীনতা না। আর এই স্বাধীনতা যদি বাংলাদেশে থাকে, তো জেলখানাতেও রাজনীতি করার আপনারা অধিকার দিয়ে দেন, যে প্রতিটা জেলখানার লোকও রাজনীতি করতে পারবে।
তো প্রিয় দর্শক, যেই বক্তব্যটি আমি এইমাত্র আপনাদের উদ্দেশ্যে প্লে করলাম, আমার মনে হয় যে তারেক রহমান হয়তো শাহ আলমের এই বক্তব্যটি শুনেননি। আর যদি তিনি শুনে থাকেন এবং শুনে থাকার পরেও যদি শাহ আলমের ব্যাপারে নীরবতা পালন করে কাদের গনিকে বসুন্ধরার মিডিয়ার হাল ধরার দায়িত্ব দিয়ে থাকেন এবং তাকে ওই গ্রিন সিগন্যাল দিয়ে থাকেন, তাহলে এই তারেক রহমান আমাদের আগামীর রাজনীতিতে কতটা গুণগত পরিবর্তন আনতে পারবেন সেটা সত্যিই একটা বড় প্রশ্ন হিসেবে থেকে যায়। তো প্রিয় দর্শক, ভূমিদস্যু শাহ আলমের টাকার কাছে বিক্রি হয়ে নীরব হয়ে গিয়েছে জামায়াত, নীরব হয়ে গিয়েছে বিএনপির সকল নেতাকর্মী, নীরব হয়ে গিয়েছে বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত বুড়া ভাম শফিক রেহমান। এই শফিক রেহমান বুড়ো বয়সে এসে শাহ আলমের মুখে কেক তুলে খাইয়ে দিয়ে নির্লজ্জতার সকল সীমা এবং পরিসীমা অতিক্রম করেছেন।
আমি কিন্তু ইন্ডিয়া বয়কট করার আন্দোলন সমর্থন করি না, আমি মনে করি ইন্ডিয়াকে বিট করতে হলে ওনার মতো উদ্যোক্তাদের প্রয়োজন আছে। আমার বাম পাশে যিনি আছেন তিনি মিস্টার আকবর সোবহান। কিন্তু সবকিছু বলার আগে আমি আজকে জানাতে চাই আমার গভীর কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা তার পত্রিকা কালের কণ্ঠ, মিডিয়া কমপ্লেক্স এবং বাংলাদেশ প্রতিদিন, আপনারা জানেন সর্বাধিক প্রচারিত সংবাদপত্র। এবং শুধু তাই নয়, বসুন্ধরা আবাসিক এলাকা সবচেয়ে নামকরা আবাসিক এলাকা, সম্ভ্রান্ত এলাকা হিসেবে এবং নিরাপদ এলাকা হিসেবে পরিচিতি পেয়েছে। দেশের এক নম্বর উদ্যোক্তা মিস্টার আকবর সোবহান, আমি তাকে সত্যি সত্যি প্রশংসা করি, দূর থেকে দেখেছি। আমি তার সাফল্য, শারীরিক সুস্থতা, বিশেষ করে এই বয়সে, কারণ আমার বয়স তো অনেক হয়েছে 90, তার বয়স কথা আমি জানতে চাই না, কেননা আমি মনে করি তিনি একজন চির উদ্যোক্তা, তিনি যেন বেঁচে থাকেন, দেশের মানুষের উপকার করেন এবং তিনি করবেন বলে আমার বিশ্বাস। আমি কিন্তু ইন্ডিয়া বয়কট করার আন্দোলন সমর্থন করি না। আমি মনে করি ইন্ডিয়াকে বিট করতে হলে ওনার মতো উদ্যোক্তাদের প্রয়োজন আছে এবং তারা পারবেন।
তো প্রিয় দর্শক, যেখানে এরকম বুড়ো বুড়ো মানুষেরাই টাকার কাছে নিজেদের সকল নীতি ও নৈতিকতাকে বিক্রি করে দেন, সেখানে ছাত্র সমন্বয়ক বা ছাত্র উপদেষ্টা হিসেবে যারা আছেন তারা নিজেদেরকে বিক্রি করবেন না, সেটা কি করে হয়? আমরা জানি ৫ আগস্টের পর থেকে ছাত্র উপদেষ্টাদের মাঝে একজন অর্থাৎ আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম অথবা নাহিদ ইসলাম, এদের কেউই কিন্তু কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরার মালিক শাহ আলমের বিচারের দাবিতে একটা টু শব্দ পর্যন্ত করেননি। অথচ এই ভূমিদস্যু শাহ আলম ছাত্র আন্দোলনের সময় সকল ছাত্রদের জঙ্গি আখ্যা দিয়ে তাদের দমন করার আহ্বান জানিয়েছিল।
এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে, আর আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না। সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো, বড় বড় স্থাপনা ধ্বংস করো, মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই 15 বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু শেখ হাসিনা একা না, শেখ হাসিনার সাথে 20 কোটি মানুষ আমরা সম্পৃক্ত।
তো প্রিয় দর্শক, এরকম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেওয়া সত্ত্বেও কিন্তু আজও শাহ আলমকে বিচারের মুখোমুখি করা হয়নি। শোনা যাচ্ছে ছাত্ররা যেই নতুন রাজনৈতিক দলটি গঠন করতে যাচ্ছে সেটার পেছনে অর্থ লগ্নি করতে প্রতিশ্রুতি দিয়েছে এই ভূমিদস্যু শাহ আলম। আমরা বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি, সম্প্রতি সৌদি আরবে শাহ আলমের প্রতিনিধি দলের সাথে ছাত্র উপদেষ্টাদের প্রতিনিধি দলের একটা বৈঠক হয়েছে। সেখানে ভূমিদস্যু বসুন্ধরার পক্ষ থেকে ছাত্রদের নতুন দল, যেটাকে আমরা কিংস পার্টি বলছি, সেই দলের পক্ষ থেকে ৩০০ আসনে প্রার্থী দেয়া হলে প্রতি আসনে ৫ কোটি টাকা করে মোট ১৫০০ কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা দিয়েছে ভূমিদস্যু শাহ আলম। মূলত এ কারণেই নাকি ছাত্র সমন্বয়কেরা বসুন্ধরা গ্রুপের মালিকের এবং তার পুত্রের বিচারের ব্যাপারে নীরবতা পালন করছে।
তো প্রিয় দর্শক, এ ব্যাপারে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরও কিন্তু চাঞ্চল্যকর কিছু বক্তব্য রেখেছেন। চলুন আমরা শুনে নেই নূরের সেই বক্তব্যটি।
বসুন্ধরা গ্রুপের দুর্বৃত্তদের সাথে বাংলাদেশের ইতিহাসে ভূমি দস্যু লুটেরাদের মধ্যে বসুন্ধরা হচ্ছে এই দেশের অন্যতম লুটেরা গোষ্ঠী, শিল্প গোষ্ঠী। সেই বসুন্ধরার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে সরকার? এখন পর্যন্ত ব্যবস্থা নিয়েছে? এমনকি শোনা যাচ্ছে এই সরকারের উপদেষ্টাদের সহযোগীরা কিংবা এই সরকারের লোকেরা সৌদি আরব গিয়ে বসুন্ধরার লোকের সাথে মিটিং করেছে, কারণ তাদের টাকা লাগবে। সরকারের লোকেরা দল বানাতে চায়, ক্ষমতায় যেতে চায়, কিন্তু তারা যদি আওয়ামী দুর্বৃত্তদের সহযোগিতা নিয়ে দল বানাতে চায়, ক্ষমতায় যেতে চায়, আওয়ামী দুর্বৃত্তদের অর্থ সম্পদের যদি তাদের নেতাকর্মীদেরকে দিয়ে সেভ করাতে চায়, সেটি খুব পরিণতি ভালো হবে না।
তো প্রিয় দর্শক, ক্ষমতায় বসার আগে মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার ১ নম্বর আসামি বসুন্ধরার এমডি সায়েম সোবহান আনভীরকে উদ্দেশ্য করে কিন্তু টকশোতে নানা ধরনের কথা বলেছিলেন বর্তমানে আইন উপদেষ্টার দায়িত্ব পালন করা ডক্টর আসিফ নজরুল।
এই দেশে আপনার জলজ্যান্ত খুনের মামলা যার বিরুদ্ধে আছে, হত্যা প্রচেষ্টার মামলা যার বিরুদ্ধে আছে, যার বিরুদ্ধে আত্মহত্যার প্রচারণার মামলা আছে, সারা দেশ উদগ্রীব যাদের গ্রেফতার করার জন্য, তাদের টিকিটের নাগাল নাই। এই দেশে আপনার জলজ্যান্ত খুনের মামলা যার বিরুদ্ধে আছে, হত্যা প্রচেষ্টার মামলা যার বিরুদ্ধে আছে, যার বিরুদ্ধে আত্মহত্যার প্রচারণার মামলা আছে, সারা দেশ উদগ্রীব যাদের গ্রেফতার করার জন্য, তাদের টিকিটের নাগাল নাই। কথা শেষ করেন, তার কথিত দ্বিতীয় স্ত্রীর যে সন্তান, তার ডায়েরি পর্যন্ত আপনি পড়াই দিতে পারেন টিভিতে।
জি
আর আজকে আনভীরের যে ভিডিওগুলো আসছে সেটা আপনি টিভি প্রচার করলেন না কেন? তো মানুষের প্রশ্ন আসবে না? এখন ধরেন চ্যানেল I কারো টেপ যদি প্রচার না করে, যদি আনভীরেরটা নাও করে, তখন না আপনি প্রশ্ন কম পাবেন।
জি।
কিন্তু এই জাজ্জল্যমান প্রশ্ন এড়ায় মানুষ কি গাধা নাকি? তো আমার মনে হয় সাংবাদিকতা যে সংকটে পড়েছে, এটার থেকে উদ্ধার সাংবাদিকদেরই বেরোয় আসতে হবে।
সো
সরকার এবং মালিকের যতই টাইট গ্রিপিং থাকুক, কিছু বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠা করা তাদের পক্ষে সম্ভব।
যে আমার এখানে যদি বিচার বিভাগের স্বাধীনতা থাকে, আইনের শাসন থাকে, তাহলে এখানে ওই যে মুনিয়াকে আত্মহত্যার ইন্ধন দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে ছিল বা মার্ডারের অভিযোগ যার বিরুদ্ধে ছিল, নাম নিলাম না, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত না করে ছেড়ে দিল কেন? অনেকগুলো প্রশ্ন আছে। যে আমার এখানে যদি বিচার বিভাগের স্বাধীনতা থাকে, আইনের শাসন থাকে, তাহলে এখানে ওই যে মুনিয়াকে আত্মহত্যার ইন্ধন দেওয়ার অভিযোগ যার বিরুদ্ধে ছিল বা মার্ডারের অভিযোগ যার বিরুদ্ধে ছিল, নাম নিলাম না, তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ পর্যন্ত না করে ছেড়ে দিল কেন? অনেকগুলো প্রশ্ন আছে।
তো প্রিয় দর্শক, আপনাদের কেউ কেউ আমাকে বলে থাকেন যে আমি নাকি আসিফ নজরুলের চামচা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, নাজমুস সাকিব কারো চামচা নয়। একদা আনভীরের বিচারের দাবিতে সরব থাকা ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি মুনিয়া ইস্যুতে মুখে কুলু পেটেছেন। আমি এর তীব্র নিন্দা জানাই এবং আমি ডক্টর আসিফ নজরুলকে আবেদন জানাই তিনি যেন আনভীরকে বিচারের মুখোমুখি করতে যা যা করণীয় তা করেন, তা না হলে এ জাতি কিন্তু তাকেও ক্ষমা করবে না।
তো প্রিয় দর্শক, পরিশেষে আমি দেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যবসায়ী ভূমিদস্যু শাহ আলম এবং তার কুলাঙ্গার পুত্র আনভীরের বিচারের দাবি জানাচ্ছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নস্যাৎ করতে ওই সময় শাহ আলম কী ধরনের ষড়যন্ত্র করেছিল, শেখ হাসিনার পাশে দাঁড়িয়ে সে কী ধরনের কথাবার্তা বলেছিল, তার এক্সক্লুসিভ যেই ভিডিও ফুটেজটি ছিল সেটা কিন্তু গায়েব করে দেয়া হয়েছিল। তো আমি যেতে যেতে সেই গায়েব করে দেয়া ফুটেজ, যেটা আমি আমার সূত্র মারফত উদ্ধার করতে সক্ষম হয়েছি, সেটা আমি আজ আপনাদের উদ্দেশ্যে প্লে করতে চাই। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি অনুরোধ করছি মনোযোগ দিয়ে এই ভিডিও ফুটেজটি দেখার জন্য, এবং তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ভূমিদস্যু আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলমকে যদি আমরা 10 বারও ফাঁসির দড়িতে ঝুলাই, সেটাও কিন্তু ওর শাস্তি হিসেবে কম হবে।
এটাও কোনো ভালো কথা না যে আমরা আজকে ক্ষমতায়, আমাদের 15 তলা থেকে ফেলে দেয়, আমরা প্রতিহত করি না, এটা তো ভালো কথা না। আজকে আমি যেখানে থাকি ওখানে আমাদের মিডিয়াগুলি, ওইখানে দুইবার তিনবার হামলা হয়েছে। আমাদের মাননীয় সালমান ভাই উনি বলেছে আপনি যে কোনোভাবে মিডিয়াটা রক্ষা করেন, পুলিশ পাঠিয়েছে, সরকারের পক্ষ থেকে যা যা করণীয় সবই করেছে। আমি মনে করি 2000 আগেও বিএনপি জামাত অনেক কিছু করেছে, জানি না কতদূর বিচার হয়েছে। তাদের যদি আজকে বিচার হতো তাহলে আজকে সাহস পেত না। যে আমার মনে হয় সেগুলি বিচারের আওতা আনেন। আজকে যারা করেছে আমি নিশ্চিত যেখানে যেই পুলিশের SP, DIG, IG, intelligence, NSI, DGDFI সবাই জানে কারা কারা এর সাথে জড়িত। এবং আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আজকে যারা এখানে বসে আছে, আজকে সরকারি সেক্টরের চেয়ে অনেক বেশি এমপ্লয়মেন্ট জেনারেশন করছে আমাদের এই বেসরকারি সেক্টর। আপনি বেসরকারি সেক্টরের যে অবদান কেউ অস্বীকার করতে পারবে না। আমরা কষ্ট আছি, সবাই জানে। আমি বাংলাদেশ ব্যাংকে আমি নিজে যাই, এনবিআরে যাই, দাঁড়ে দাঁড়ে ঘুরি, তবু আমাদের বাঁচান। ব্যবসায়ীরা 80 টাকার ডলার এখন 120 টাকা দিতে হচ্ছে। এখানে সবাই রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু আমরা সবাই ধৈর্যশীল। আমরা জানি আমাদের সামনে উন্নয়ন আর উন্নয়ন। আমাদের যে ক্ষতি করেছে হয়তো আমাদের 5, 7, 10 দিন, আমি মাঝে মাঝে বলি কারফিউ আরও আগে দেওয়া উচিত ছিল, আর কারফিউটা যদি আগে দেওয়া হতো আরও ভালো হতো। কিন্তু আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চায় না, চাইতে পারেন না যে এত এক্সট্রিমে আমি চলে যাই, তবু এবার বাধ্য হয়েছি। আমি নিশ্চিত আমরা ব্যবসায়ীরা অধৈর্য না হয়ে আমরা সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। সবাই আমরা আজকে আপনি 14 বছর আগে চিন্তা করেন, আমি সহ আমি কোথায় ছিলাম, আজকে আমি কোথায় এসেছি। আপনারা এখানে সবাই বড় ব্যবসায়ী, আপনারা সবাই চিন্তা করেন 14 বছর আগে আপনারা কোথায় ছিলেন, আজকে আমরা কোথায় আসছি। আমাদের 15 দিন, 7 দিন, 1 মাস ব্যবসা বন্ধ থাকলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
কিন্তু আমাদের এই সন্ত্রাসী, এই জঙ্গি বাহিনীকে ধ্বংস করতে হবে। এই জন্য সবাইকে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। আদারওয়াইজ আমাদের কেউই আর ব্যবসায়ী হিসাবে থাকতে পারবো না। সবাই টার্গেট যে বড় বড় ব্যবসায়ীদের ধ্বংস করো, বড় বড় স্থাপনা ধ্বংস করো, মেট্রো রেল নষ্ট করো, পদ্মা সেতু নষ্ট করো, যত অর্জন এই 15 বছর সব অর্জন ধ্বংস করে দাও, কিন্তু কোনো লাভ হবে না। আজকে শুধু শেখ হাসিনা একা না, শেখ হাসিনার সাথে 20 কোটি মানুষ আমরা সম্পৃক্ত। আমাদের 40 কোটি হাত আছে, যা কিছু ক্ষয়ক্ষতি করুক এই 40 কোটি হাত নিয়ে আমরা এগিয়ে যাব। উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমি শুধু বয়োজ্যেষ্ঠ হিসাবে, ব্যবসায়ীদের মধ্যে বয়োজ্যেষ্ঠ হিসাবে শুধু বলি, আমরা কেউ যেন ধৈর্য না হারাই। আমি বিশ্বাস করি ইন্টারনেটের জন্য আপনাদের প্রবলেম হচ্ছে, আমারও হচ্ছে। আমিও মোটামুটিভাবে 14 বছর আগের তুলনায় 14 গুণ উপরে চলে আসছি। হ্যাঁ, সুতরাং সবাই অসুবিধা, এটা সবাই খুব সহজভাবে নেন। এটা যদি আমরা কঠিনভাবে নেই, তা আমাদের যারা শত্রু তারা মনে করবে যে না, আমরা যা করেছি এই দেশটাকে তো স্টপ করে দিয়েছি, আমাদের কোনো হাত স্টপ করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাআল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস, এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাআল্লাহ থাকবে। আমি আবারও বলি, ব্যবসায়ীরা, আমি নিজেও অধৈর্য হয়ে গেছি, কিন্তু we have to be calm, quiet, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। এখানে আমার সামনে যারা আছেন, আমি নিশ্চিত আপনারা কন্ট্রোল করেন, আপনাদের লেবার কন্ট্রোল করেন, সব কন্ট্রোল করেন, এবং আমি নিশ্চিত দুনিয়ার কোনো শক্তি বাংলাদেশের থেকে এক্সপোর্ট বন্ধ করতে পারবে না। আমরা যত সস্তায় এখান থেকে এক্সপোর্ট করি, দুনিয়ার কোনো দেশ এত সস্তায় এক্সপোর্ট করে না। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নাই। আমি নিশ্চিত খুব শীঘ্রই আমাদের সবাই চেয়ে অনেক বেশি চেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের বেসরকারি সেক্টরে সালমান ভাই, এফবিসিসিআই প্রেসিডেন্ট, ওনারা অনেক বেশি চেষ্টা করছে যে সব কিছু আবার আগের পর্যায়ে নিয়ে আসি। কিন্তু আমার শুধু একটাই অনুরোধ থাকবে, সবাইকে বিচারে আওতা, আগুন সন্ত্রাসীদের বিচারে আওতা আনেন, না হলে প্রতিদিন এইসব হবে, মনে করবে এদেশে তো কোনো বিচার হবে না। সবাইকে বিচারের আওতা আনেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এই যে ব্যবসায়ী শক্তি, এই শক্তিটা অনেক বড় শক্তি, এই শক্তি আজীবন আপনার সাথে থাকবে ইনশাল্লাহ।